ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বাদ। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে জিহ্বা দেখার অর্থ কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। জিহ্বা দেখার তাবির কি আজকে আমরা এই ভিডিওতে জেনে নিব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি যুক্ত থাকবেন। যারা স্বপ্নে জিহ্বা দেখেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। জিহ্বা এটা হচ্ছে মানুষের জিহ্বার মাধ্যমে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করি। মন ও অঙ্গ প্রত্যঙ্গের যাবতীয়, এর অর্থ হচ্ছে স্বপ্নে জিহ্বা দেখা মন এবং অঙ্গ প্রত্যঙ্গের যাবতীয় ভালো মন্দের কার্যনির্বাহ করে। কখনো জিহ্বাকে মানুষের পথ প্রদর্শক এবং প্রমাণ হিসেবেও বিবেচিত হয়। স্বপ্নে বড় এবং চওড়া মানে অনেক পাশ জিহ্বা দেখা যুক্তি তর্কে হ্যাঁ সে নিজে জয়ী হবে, কথাবার্তার ক্ষেত্রে সে খুবই হাসি খুশি হবে। এবং স্বপ্নে জিহ্বা দেখা কারো কারো মতে শক্তিশালী হওয়া এবং বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। হাদিসের মধ্যে এসেছে ইন্না মিনাল বায়ানি লাসিহরা, মানুষ বয়ানের মাধ্যমে, কথার মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে, বক্তৃতা আসে জিহ্বার মাধ্যমে, সুতরাং এর মধ্যে জিহ্বার মধ্যে এক ধরনের জাদু রয়েছে যার মাধ্যমে মানুষকে আকৃষ্ট করা যায়। হাদিস থেকে বললাম, পরস্পর ঝগড়া বিবাদ যুক্তিতর্ক ছাড়া জিহ্বা দীর্ঘ লম্বা দেখা এটা নিন্দা ভাব প্রকাশ করা বোঝায় এবং অশ্লীল ভাষী হওয়া বোঝায়, খারাপ কথা বলবে। স্বপ্নে তার নিজের জিহ্বা লম্বা দেখা যুক্তিতর্কে সে জয়ী হওয়ার সম্ভব সম্ভাবনা। কোনো মানুষ যদি তার জিহ্বাকে বাধা দেখে, বেঁধে রাখা হয়েছে, সে নিজে অভাবের সম্মুখীন হবে। জিহ্বার মধ্যে কালো চুল গজাতে দেখার অর্থ হচ্ছে মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। সাদা চুল গজাতে দেখার অর্থ হচ্ছে মনের আশা পূরণ হবে। এটা হয় না, স্বপ্নে দেখতে পারে আর কি। স্বপ্নে নিজের জিহ্বা যদি দুইটি দেখে শত্রুর উপর বিজয়ী হবে, যুক্তিতর্কে বিজয়ী হবে। অথবা কারো কারো মতে সে এক এক জায়গায় গিয়ে এক এক ধরনের ভুল বক্তব্য বলে মানুষের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করবে। আল জিভ বড় হতে দেখা, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা নিজের জীবিকা ও খরচাদি সংকীর্ণ করা এবং মৃত্যু সন্নিকটে হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।